নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্যে যে নতুন ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছে, প্রতি বছরই আপনারা জানেন মে মাসের দিকে ঝড় আসে, ঘূর্ণিঝড়, তার একটা নামকরণ দেওয়া হয়ে থাকে, যেমন মোখা, ফণি, আলেয়া, এ ধরনের বিভিন্ন ধরনের নাম দেওয়া হয়ে থাকে। এবছরও নামকরণ করা হয়েছে, নাম দেওয়া হয়েছে রেমাল। রেমাল ঘূর্ণিঝড়ের নামকরণ করা হয়েছে। এখন কি পরিস্থিতিতে রয়েছে, কেন এই নামকরণ, মানে বা কি? আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু গত 24 ঘন্টা একই জায়গায় অবস্থান করেছে। আগামী 2-3 দিনের মধ্যে এর অগ্রগতি হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। এরপরে আরও আপডেট বন্ধুরা দেখুন, এখানে দেখুন, সাইক্লোন রেমালের আগমন নিয়ে ইতিমধ্যেই উৎকণ্ঠা তৈরি হয়েছে। কবে তৈরি হবে ঝড়, আদৌ ঘূর্ণিঝড় তৈরির মতো পরিস্থিতি হয়েছে কিনা উত্তর দিল আবহাওয়া দপ্তর। এবার আবহাওয়া দপ্তরের উত্তরটা আমরা দেখে নেই বন্ধুরা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, ইতিমধ্যে বঙ্গোপসাগরের উপরে অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর উড়িষ্যা পশ্চিমবঙ্গ উপকূলের সেটি অবস্থান করছে। 22শে মে নাগাদ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হতে পারে। 22শে মে নাগাদ, মানে 22শে মের পরে কিন্তু আসল খেলাটা শুরু হবে বন্ধুরা। এরপরে দেখুন আরও আপডেট দেওয়া হয়েছে বন্ধুরা। এখানে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু গত 24 ঘন্টা একই জায়গায় অবস্থান করেছে। নিকোবর দ্বীপপুঞ্জ, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং দক্ষিণ আন্দামান সাগরে নির্ধারিত সময়ের 3 দিন আগেই গতকাল ঢুকে পড়েছে। আজও ওই এলাকাতেই অবস্থান করছে। আগামী 2-3 দিনের মধ্যে এর অগ্রগতি হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। বুধবার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হবে। প্রাথমিকভাবে ঘূর্ণাবর্ত উত্তর পূর্ব দিকে অগ্রসর শুরুর মধ্যে দিয়ে নিম্নচাপ অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। বুধবার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হবে। প্রাথমিকভাবে ঘূর্ণাবর্ত উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে। শুক্রবারের মধ্যে এই নিম্নচাপ অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। 23শে মে বৃহস্পতিবার সন্ধ্যের মধ্যে মৎস্যজীবীদের উপকূলে ফিরে আসতে নির্দেশ দিয়েছে আবহাওয়া দপ্তর। 24শে মে থেকে উত্তর বঙ্গোপসাগরে উত্তাল হবে। 23শে মে বৃহস্পতিবার সন্ধ্যের মধ্যে মৎস্যজীবীদের উপকূলে ফিরে আসতে নির্দেশ দিয়েছে আবহাওয়া অফিস এবং 24শে মে শুক্রবার থেকে উত্তর বঙ্গোপসাগরে উত্তাল হবে, মানে সেখানে ঢেউ উঠবে। সামনের 7 দিন বৃষ্টি গাঙ্গে পশ্চিমবঙ্গে, সপ্তাহ শেষে বৃষ্টি আরও বাড়বে। বৃহস্পতিবার মৎস্যজীবীদের উপকূলে থেকে আসার নির্দেশ। শুক্রবার থেকে উত্তর বঙ্গোপসাগর আরও উত্তাল হবে। সামনের 7 দিন বৃষ্টি গাঙ্গে পশ্চিমবঙ্গসাগরে, শেষ সপ্তাহে বৃষ্টি আরও বাড়বে এবং শুক্রবার থেকে আরও বঙ্গোপসাগর উত্তাল হবে। তো বন্ধুরা, রেমাল তৈরি হয় যদি সপ্তাহান্তে তা এগোতে পারে। জানা গেছে এই নামটি ওমানের দেওয়া, এটি একটি ওমানের নাম, এই নামের অর্থ বালির কণা। রেমাল একটা রেমাল ভাষা এবং তার অর্থ হচ্ছে বালির কণা। যদি রেমাল বা রিমাল তৈরি হয় তাহলে সপ্তাহান্তে তা এগোতে পারে। জানা গিয়েছে এই নামটি ওমানের দেওয়া, আরবি শব্দ একটি বালিকণা। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আপনার কোন জেলায় বাড়ি জানাবেন অবশ্যই। Thank you so much.